রোগা পাতলা শরীরের জন্য সমাজের তাচ্ছিল্যের শিকার হচ্ছেন তাহলে সময় নষ্ট না করে এখনই সিদ্ধান্ত নিন আসসালাম আলাইকুম আপনি কি চিকন স্বাস্থ্য নিয়ে চিন্তিত অনেক কিছু চেষ্টা করেও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি ইউএসএ থেকে আমদানিকৃত পণ্য এটি বিএসটিআই অনুমোদিত এবং পাঁচ বছরের ঊর্ধ্বে ছেলে মেয়ে উভয়ের জন্য সমান কার্যকর এটি কোনো মেডিসিন নয় বরং ভেষজ উদ্ভিদ ফল এবং পুষ্টিকর উপাদানে তৈরি একটি ন্যাচারাল সাপ্লিমেন্ট এটি মুখের রুচি বাড়ায় খাবারের প্রতি অনিহা দূর করে পর্যাপ্ত ঘুমে সহায়তা করে স্থায়ীভাবে স্বাস্থ্যবান ও সুঠাম শরীর গঠন করে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে হজম শক্তি বৃদ্ধি করে শরীরের ক্লান্তি ও দুর্বলতা দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধের সুবিধা সহ অর্ডার করতে এখনই আমাদের ফোন করুন বা ইনবক্সের নম্বর দিন আমাদের প্রতিনিধি আপনাকে বিস্তারিত জানাবে